আমাদের মালিককে আরো জোরে বলেন, আমাদের মালিককে। আমাদের মালিক হলেন আল্লাহ। আল্লাহ তাআলা যা বলেছেন, আল্লাহ তাআলা বলেন ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও আমি আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছেন, আমার আপনার সব কিছু কে দিয়েছেন? এ আল্লাহর বান্দা নবীর উম্মতের দল, আমার আপনার আল্লাহ পাকে আপনাকে কতটুকু মায়া করেছেন, দয়া করেছেন। সারা জীবন শুকরিয়া আদায় করলেও কখনো শুকরিয়া আদায় শেষ হবে না। এই দুনিয়ার বুকে হাজার হাজার কোটি কোটি মানুষ আছে না নাই? কোটি কোটি মানুষের ভিতরে কত মানুষ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান না বানাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান বানাইছেন। বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান হওয়ার কত দাম, কত দাম। কারো ভিতরে যদি একটু ঈমান থাকে রে, কিয়ামতের ময়দানে সামান্য ঈমান থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কারণে যদি কাউকে জাহান্নামেও দিয়ে দেন, ঈমান থাকার কারণে কোনো না কোনো একদিন আবার তাকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। কিন্তু ঈমান যাদের নাই তারা তো কখনো কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আল্লাহর বান্দা আমাদের উম্মতের দল, আল্লাহর রাসূলের কাছে এক আল্লাহর বান্দা কাফের বেঈমান হঠাৎ এসে হাজির। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখতে এসেছি। আমরা শুনতাম আল্লাহর নবী আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ কত না শান সৈকতওয়ালা হবে। ওই আল্লাহর বান্দা বেঈমান কাফের, সংক্ষেপে বলছি, কোন এক যুদ্ধের সময় আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করতে আসলো। সে কোনো বড় কোনো শক্তিশালী মানুষ নয়, সে কোনো বড় ধনী ব্যক্তির সন্তানও নয়। আল্লাহর বান্দা বেঈমান সে যখন রসুলের কাছে এসে হাজির, সে হলো ইহুদিদের গোলাম, ইহুদিদের গোলাম ছাগল চড়াইত। আল্লাহর বান্দা নবীজিকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যদি ঈমান আনি আমার কি লাভ, আমার কি ফায়দা হবে? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, তুমি যদি আমার উপরে, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হও, আমি তোমাকে সঙ্গে সঙ্গে বুকের মধ্যে ধারণ করে নিয়ে নিব। আল্লাহু আকবার। আল্লাহর নবীর এই কথা শোনার পর আল্লাহর বান্দা বেঈমান সে মুসলমান হওয়ার জন্য আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, আমাকে ইমান মুসলমান বানায়া নেন, কালিমা পড়াইয়া দেন। সেই আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, এখন না, কারণ তোমার দায়িত্ব আছে, তুমি গোলাম, তোমার কাছে কিছু ছাগল পাল আছে, ভেড়ার পাল, এগুলো নিয়ে এসেছ, এগুলো তুমি তোমার মালিকের কাছে পৌঁছায়া দাও, তারপরে আমার কাছে আবার আসো। এরপরে যখন তুমি আসবা আমি তখন তোমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া নেব। আল্লাহু আকবার। ওই গোলাম ইহুদিদের কাছে তার সব ছাগল বকরি রাখিয়া আল্লাহ রসুলের কাছে আসিয়া হাজির। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া নেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, হে গোলাম, হে আল্লাহর বান্দা, কালিমা পড়ে মুসলমান হও। আল্লাহ রসুল তাকে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া নিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের পর হঠাৎ যুদ্ধ থামি থেমে গেছে, বিজয় অর্জন করেছে মুসলমান। বিজয়ের পর ওই আল্লাহর বান্দা সাহাবায়ে কেরাম লাশগুলি আলাদা আলাদা করে নিয়ে আসছেন, দাফন কাফন শুরু হবে। কিন্তু হঠাৎ আল্লাহ রসুল তাকায়া দেখেন ওই কালো লোকটা নাই, একটু আগে যে মুসলমান হয়েছে ওই কালো লোকটাকে দেখা যায় না। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, ও আমার সাহাবায়ে কেরাম, একজন ব্যক্তিকে তো দেখা যায় না। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সব সাহাবায়ে কেরাম উপস্থিত, আমরা তো সবাইকেই চিনি, কে কে আবার নাই, সবাই তো উপস্থিত আছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলছেন, ও সাহাবায়ে কেরাম, এমন সৌভাগ্যবান ব্যক্তি সে, তোমরা হয়তো তাকে দেখো নাই, চিনো না, তোমরা হয়তো তাকে দেখতে পারো নাই। এই কিছুক্ষণ আগে কালিমা পড়ে মুসলমান হয়েছে, কিছুক্ষণ আগে কালিমা পড়ে মুসলমান হয়েছে, এক মিনিট আগেই সেই ব্যক্তিটা জাহান্নামী ছিল, এখন সে জান্নাতি হইয়া আল্লাহ তাআলার জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। ও সাহাবা একরাম, যাও তাড়াতাড়ি যাও। সাহাবা একরাম গিয়ে দেখি ওই কালো লোকটা লাশ হইয়া পড়ে আছে। আল্লাহ রাসূল বললেন, দাফন কাফন কর। দাফন কাফন করলেন। আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, কালিমা পড়ার কারণে তার জীবনের সব পাপ আল্লাহ মাফ করে তাকে জান্নাতি বানায়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, ইমানের দাম আছে না নাই? এই জন্য আপনাদেরকে আহ্বান জানাইব, খবরদার খবরদার, দুনিয়ায় চলার পথে টাকার জন্য, স্বার্থের জন্য খবরদার একটা ভোট যেন কারো বাক্সে না যায়। কথা ঠিক না ঠিক?
স্বার্থের জন্য, টাকার জন্য কোন নেতার পিছনে ঘোরা যাবে না। সব সময় চিন্তা করব কোরআন আগে, আল্লাহ আগে, রসুল আগে, তারপরে অন্য সবকিছু। কথা ঠিক না ঠিক? কেউ যদি বলে কোরআনে রাজনীতি নাই, আমি বলবো তোমার ভিতরে ঈমান আছে কিনা এটা সন্দেহ, কোরআনে রাজনীতি আছে, কথা ঠিক না ঠিক? এজন্য মুসলমান, যেহেতু সময় অল্প, সংক্ষেপে কাটাছেড়া কিছু আলোচনা করলাম। এই আলোচনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।